Hey lady, this is Ju. You?
আমি তো তোমার নিয়ে অদ্ভুত একটা স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখে কি জানো?
আর তোরা দেখলেই তো মনে হয় তুই কোটিপতি দ্বিতীয় করার সন্তান।
তাই নি?
হুম, Full track, rich kid from Dubai.
তাহলে কি আমি ট্র্যাকে আছি? Yeah
yeah.
তুমি বনানি যাবা না, তোমার খবর আছে।
বনানি কি করবি মাথা?
Don't touch me zoo, আমি কিন্তু আমার ড্যাডিকে কল দিব। তুমি
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নিয়ে এলাম ব্যাচেলার পয়েন্টের কাবিলা, I mean Ziaul Haque পলাশের সেরা কয়েকটি ডায়লগ ভিডিও, যে ভিডিওগুলি বর্তমানে টিকটক ও ইউটিউবে অনেক ভাইরাল।
তুমি বনানি যাবা না, তোমার খবর আছে।
বনানি কি করবি মাথা?
Don't touch me zoo, আমি কিন্তু আমার ড্যাডিকে কল দিব। তুমি আমার ড্যাডিকে চেনো না এখন। কোনো জু এসব চাওয়াবাজি করে কোনো লাভ হবে না, বুঝছো? My uncle is a godfather, you know.
এবার যে মারে লয়ে আবি সুন্দর না?
সুন্দর মানে কি কস তুই? ওই বেটা করা আইটেম গাল।
তাহলে মামা এবার যখন রুমে ঢুকবি, আমি ঢুইকা ওরে ভয় দেয়া একটা চুমা দিয়ে দিবি। জোর করে না তো, ওরে ভয় দেয়া। তোর এই জায়গায় জিনিসটা এখন, এই লেডি কিস মি, নাহলে তোর বয়ফ্রেন্ডটা কি লে।
Hey buddy. What the fuck up? Oh, father. Oh.
এই তোমার না বয়ফ্রেন্ড লাগে?
লাগে।
ওরা যে মায়া লাগতেছি, তোমার মায়া লাগতেছে না?
লাগতেছে।
তাহলে ওর বাঁচাও না কে?
আমি কেন বাঁচাবো ওকে? কেন বেটিং করতে গেল? ওকে আরো মারো।
ওর ভাগ্য ভালো যে আমি ভালো হয়ে গেছি, না হলে অলরেডি তার দু একটা অঙ্গ আমি কেটে দিতাম।
না ভাইয়া, এত সহজ ন। কাবিলা বাসি থাকতে কাবিলা ছোট ভাইয়ের গায়ে কেউ ফুলের টোকা দিব এরকম সাহস হয়েছে নি কারো?
আমার ড্রিম খালি মৌসুমি। আমেরিকাতে ভরপুর টাকা পয়সা কামায়া দেশে এসে মৌসুমের বিয়া করব, ধুমধাম করে আমাকে বিয়ার প্রোগ্রাম হইব।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ কি হইছে?
হ্যাঁ কে তুই?
আই কাবিলা, তোর নানা, তোর নানির মাইতে আইতেছি ভার্সিটিত, খাড়া।
আমি তো তোমার নিয়ে অদ্ভুত একটা স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখে কি জানো? দেখি তোমার আমার বিয়ে হইতেছে। আমি খালি দূর থেকে তাকাই দেখতেছি তুমি পুরো লজ্জা পায় লাল হয়ে গেছে জানো। তোর জরিমুড়িটি ফুটে না দিন করে, এরকম দিন করে জরিমুড়ি ফুটতেছে, সবাই আমগোর লগে ছবি টবি তুলতেছে। এরপর যখন বাসা ঘরে ঢুকলাম না, যে একটু তোমার জড়ে ধরতে যাবো, আটকা দেখি টিনের চালে ফুটা দিয়া একটুখানি পানি আমুখের মধ্যে এসে পড়ছে। মেজাজটা গেছে খারাপ হয়ে জানো।
কিসে? হ্যাঁ,
আমার মনটা ভালো না, তুই যা।
মন ভালো না কিলে? মনের কি হইছে? কি হইছে আবু ভাই, তোমার কে মনিটরে গেছেন?
ওর অন্তরটা মিটে গেছে।
তো অন্তর মরে গেলে অন্তরে মাটি চাপা দিয়ে আছে, তাইলেই তো হয়েছে। এবার যে মায়েরা পড়াইছি বুঝছো জেল্লা, মায়া ছবি আছে তো ছবি ছাড়া কি আমি ওরা পটাইছি?
আজকের মতো ভিডিও এই পর্যন্ত।